স্লোগান দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই নবীর সেনা, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর। আল্লাহু আকবারের ধ্বনি কাফেররা সহ্য করতে পারে না। কয়েকদিন আগে দেখেন না বাংলাদেশের বর্ডারে ওই দিক থেকে জয় শ্রীরাম, এই দিক থেকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি চলবে, ওদের বিরুদ্ধে মোকাবিলা হবে ইনশাআল্লাহ। যদি আল্লাহর বরকত কলবের মধ্যে বসাইতেই পারেন, তখন দুনিয়ার সমস্ত বরকত দূর থেকে কলবর থেকে চলিয়া যাবে। আজানের আগে কি আবারও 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 আজানের শেষ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কি বুঝা বুঝো? আসলে বুঝেই না, সমস্যাই। নামাজের দ্বারা আল্লাহু আকবার, রুকুতে যাও আল্লাহু আকবার, সেজদা করো আল্লাহু আকবার, সেজদা থেকে উঠো আল্লাহু আকবার, বারবার আল্লাহ পাক খুশি তো আল্লাহু আকবার আল্লাহু আকবার বল। আমি বড়, আমি বড়, সব ছোট। আল্লাহু আকবার আলা কুল্লি শাই, সব দিক থেকে সব দিক থেকে সব জায়গাতে কে বড়? আমার মাওলা ছাড়া কেউ বড় হইতে পারে না। আইন দেওয়ার দিক থেকে কে বড়? মারার দিক থেকে কে বড়? বাঁচাবার দিক থেকে কে বড়? শান্তি দেওয়ার দিকে আমার মাওলায় বড়, শান্তি দেওয়ার মাওলায় বড়। হেদায়েত দেওয়ার দিক থেকে আমার মাওলায় বড়, গোমরা করার দিকে আমার মাওলায় বড়। কাজী মাওলার বরকত যদি কলবের মধ্যে বসাইতেই পারো, যখন মাওলার বরকত তোমার কলবের মধ্যে চলে আসবে, তখন দেখবা দুনিয়া সব কিছু ছোট, আমেরিকাও ছোট, রাশিয়াও ছোট, ইউরোপ ছোট, কামান বিমান সবই ছোট, কিছু তোমার কাছে বড় মনে হবে না। দেখবা তুমি কাউকে ভয় করবে না। আল্লাহ বলা তাকশাউন না তাকশাউনি, তোরা কোন মানুষকে ভয় করিস না, আমাকেই ভয় কর। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। তোমরা রাশিয়া, আমেরিকা, বুলেট কামান, S P D C, M P minister কাউকে ভয় করিও না, আমাকেই ভয় করো যদি তোমরা মুমিন হয়ে থাকো। যদি তোমরা মুমিন হয়ে থাকো, কাকে ভয় করবো? আল্লাহকে ভয় করো। আমি অন্য কাউকে ভয় করি না। আমার কলবের মধ্যে কার ভয় নাই, আমার কলবের মধ্যে কার মহাব্বত নাই, আমার কলবের মধ্যে একমাত্র ভয় আমার মাওলার। আমি মাওলা ছাড়া কাউকে ভয় করতে পারি না। আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি ওয়ালা আমনাইনে মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমানানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আমি আমার বান্দার উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, মৌলাতে আর কোনো ভয় নাই, কবরে আর কোনো ভয় নাই, কিয়ামতের ময়দান আর কোনো ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতে কোনো ভয় নাই, সব জায়গায় আমান, সব জায়গায় আমান। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। যারা মাওলাকে ভয় করিয়া কবরে যাবা, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। যারা মাওলাকে ভয় করিয়া কিয়ামতের ময়দানে উঠবা, আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবা, আল্লাহ কবুল করিয়া নাও। যারা মাওলাকে ভয় করিয়া কিয়ামতের ময়দানে উঠবা, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফীহা জিসিয়া। যারা মাওলাকে ভয় করবা, তিরিশ হাজার বছরের পুলসিরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি দেবার মাওলার জান্নাতে চলিয়া যাবা। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করিয়া নাও। আর জান্নাতে যাওয়ার পরে আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি, অশান্তি কি জিনিস আর কোনদিন দেখা লাগবে না। আল্লাহ বলবে, হে ফেরেশতারা জিজ্ঞাসা করো জান্নাতের, বলো মাওলায় তুমি যে ওয়াদা করছো তার চেয়ে অনেক বেশি নিয়ামত আমরা পেয়ে গেছি, যদি একটা ওয়াদা এখনো পালন করো নাই। অমনি আমার মাওলা ডাক দেয়, ফেরেশতারে আমি বান্দা বান্দিদের সাথে ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করবো, দেখা করব। আমি ওয়াদা করছিলাম তাদের সাথে সাক্ষাৎ করবো, দেখা করব, কিন্তু এখন আমি তাদের সাথে সাক্ষাৎ করি নাই, দেখা করি নাই। এই ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দে। যখন সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে, যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ধীরা ধীরে ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে। যখন আমার মাওলায় নূরের পর্দার মধ্য থেকে বের হয়ে আসবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতের সেজদার মধ্যে পড়িয়া যাবে। কোন রওয়ায়েতের মধ্যে আছে এক সেজদা চল্লিশ হাজার, কোন রওয়ায়েতের মধ্যে আছে এক সেজদার মধ্যে সত্তর হাজার বছর কাটিয়া যাবে। কোন হুঁশ নাই, খবর নাই, মাওলার দিদার কি যে মজা। ওই দিদার যে উপলব্ধি করবে সে তারা কেউ বুঝাতে পারবে না।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহাল্লাহু লিকাহু। যারা মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, আমার মাওলার কপাল পোড়ার সাথে সাক্ষাৎ দিবে না। কিন্তু আমার যুবক বাবারা, আমার পর্দার মা বোনেরা, আমার মুরব্বী বাবারা, যদি মাওলাকে ভয় না করিয়া মাওলার কবরে যাও, কবর তো আর কবর থাকবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কোন কোন না ফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের সুরে এক পাঁজর হাড্ডি আর এক পাঁজর লাগাই বলে আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আ কোন কোন কবরের মধ্যে জাহান্নামের কুয়া হইয়া যাবে, হুফরাতুম মিন হুফারাইন নার। কোন কোন কবরের মধ্যে নিরানব্বই সাপ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লাউ নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদরা। যদি কবরের সাপ দুনিয়ার কোন কর্নার থেকে ফুঁক মারতো, দুনিয়ার গাছপালা তরুলতা জীব জন্তু সব মরিয়া সরকার হইয়া যাইত। একটা ঘাস পর্যন্ত উপরে মাথা জাগাইতে পারতো না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও। যদি মাওলাকে ভয় না করিয়া কিয়ামতের ময়দানে উঠো। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। তোমার চেহারার মধ্যে ভয় ছাপ পড়িয়া যাবে, আমল নামা বাম হাতে পড়িয়া যাবে। وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية ما أغنى عني ماليه هلك عني سلطانيه خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها سبعون ذراعا فاسلكوه। যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যায়, বাম হাতটা সিনা পারিয়া পিছনে চলিয়া যাবে। বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবি, আফসোস যদি আমি আমার আমলনামা না পাইতাম। এত নামাজ কাজার গুনাহ, এত রোজা ছাড়ার গুনাহ, এত মদের গুনাহ, গাঁজার গুনাহ, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, এত মিথ্যার গুনাহ, এত বেপর্দা অপবাদের গুনাহ, এত জেনার গুনাহ, এত হারাম কবিরা গুনাহ, যদি আমি হিসাবের সম্মুখীন না হইতাম, কবর আমার শেষ ঠিকানা হইয়া যাইত। মা মালিয়া হালাকান্নি সুলতানিয়া, কোথায় আমার মাল, কোথায় আমার ক্ষমতা? নাফরমান আফসোস করে হাত চাবাইতে থাকবেন। আল্লাহ পাক বলে খুযুহু ফাগুল্লুহু, এ ফেরেশতা নাফরমানকে ধর, ওকে বান্ধিয়া ফেলা। এই হুকুম দেওয়ার সাথে সাথে একদল ফেরেশতারা সত্তর গজ লম্বা লম্বা আগুনের শিকল দিয়ে নাফরমানকে বান্ধিয়া ফেলাইবে। যেরকম কুকুরের পায়ের মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফেলা দেওয়া হয়, ঠিক জাহান্নামের লোকদের হাত পায়ের মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া কিয়ামতের ময়দানের মাঝখান দিয়ে টানা শুরু করবে। কত বাবা দেখবে ছেলেকে নিয়ে যায়, কত ছেলে দেখবে বাবাকে নিয়ে যায়, কত ভাই দেখবে ভাইকে নিয়ে যায়, কত স্ত্রী দেখবে স্বামীকে নিয়ে যায়, কত স্বামী দেখবে স্ত্রীকে নিয়ে যায়, কত পীর দেখবে ছাত্রকে নিয়ে যায়, কত মুরিদ দেখবে পীরকে নিয়ে যায়, কত মালিক দেখবে গোলামকে নিয়ে যায়, কত গোলাম দেখবে মালিককে নিয়ে যায়। আল্লাহ, নাফরমান যাহা কিছু ধরবে সব ছিঁড়িয়া যাবে। এরপর টানতে টানতে জাহান্নাম, টানতে টানতে ফিক্কা ফিক্কা জাহান্নামে মারতে থাকবে। জাহান্নামে মারার পরে সত্তর বছর পর্যন্ত, এক বছর, দুই বছর, তিরিশ, চল্লিশ বছর নয়, সত্তর বছর পর্যন্ত, সত্তর বছর পর্যন্ত আগুনের নিচে আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যখন জাহান্নামরা পানি পানি করে চিল্লাতে থাকবে, তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। চলন্ত আগুনের নহরের মধ্যে দিয়ে বালতি ভরিয়া ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দেওয়া হবে। বাবারা সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আগুন কেউ তো সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার আমার কাছে নফস এবং শয়তান লাগিয়া।
রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়ে মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো, আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ কান্না না আসলে মনের বোঝনে মন। একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মান, কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করছে। আবার একদিন এই ঘরের দুয়ার দিয়া মরলা শুইয়া বাইর হব, ছেলে কান্দে মা মা করে, মেয়ে কান্দে।